আপনারা দেখছেন AL-MADINA TV, সত্য ও সুন্দরের কথা বলে।
আন্তর্জাতিক শ্রম দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম দিবে সমাধান, বাদ বাসস্থান, ইসলাম দিবে সমাধান। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। মে দিবসের চেতনা ভুলি নাই ভুলব না। মে দিবসের চেতনা ভুলি নাই ভুলব না। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। মে দিবসের চেতনা বৃথা যেতে দেব না। ভাত কাপড় বাসস্থান, ইসলাম দিবে সমাধান। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। দুনিয়ার শ্রমিক এক হও, লড়াই করো। দুনিয়ার শ্রমিক এক হও, লড়াই করো। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। মে দিবসের চেতনা বৃথা যেতে দেব না। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। মে দিবসের চেতনা।
শ্রমিকের বেতন নিয়ে এখনো আন্দোলন করতে হয়। আজকে শ্রমিক আন্দোলন করলে সেই শ্রমিকের উপর এখনো গুলি চালানো হয়। আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে একজন সাধারণ শ্রমিক, খেটে খাওয়া মানুষ, সে ভালোভাবে বাঁচতে পারছে না। আজকের এই ১লা মে থেকে আমরা ঘোষণা করতে চাই, অনতিবিলম্বে সরকারকে এই শ্রমিক বান্ধব একজন সরকার আমরা চাই। এবং ইসলামে যে শ্রমনীতি কথা বলা হয়েছে, শ্রমিকদের অধিকারের কথা বলা হয়েছে, আমরা সেই শ্রমনীতি বাস্তবায়ন চাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক, বিশিষ্ট আইনজীবী, দর্জি পরিবহন সেক্টরের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট আলমগীর হোসাইন। বক্তব্য রাখছেন শ্রমিক নেতা অ্যাডভোকেট আলমগীর হোসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে ঐতিহাসিক আন্তর্জাতিক শ্রমিক দিবস। 1886 সালে আমেরিকার শিকাগোতে যে আন্দোলন শুরু হয়েছিল, আমরা ১লা মে ঘোষণা হওয়ার পর মনে করেছিলাম এই আন্দোলন আর প্রয়োজন নাই, কিন্তু যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ১লা মে ঘোষিত হয়েছিল সেই উদ্দেশ্য লক্ষ্য এখনো বাস্তবায়ন হয় নাই। এখনো শ্রমিকদের ৮ ঘন্টা কর্মঘন্টা নিশ্চিত করা সম্ভব হয় নাই। এখনো শ্রমিকদের নিয়োগপত্র দেওয়া হয় নাই। এখনো শ্রমিকদের কথায় কথায় ছাঁটাই করা হয়। আজকে শ্রমিকদের কথায় কথায় ফ্যাক্টরি থেকে বাহির করে দেওয়া হয়। আজকে শ্রমিকদের কথায় কথায় হয়রানি করা হয়। আজকে শ্রমিকদের উপর জুলুম নির্যাতন করা হয়। আজকে শ্রমিকদের ভাইরা শ্রমিকদের পক্ষে আন্দোলন করতে গিয়ে জেলে যেতে হয়। সম্মানিত ভাইরা, ১৩৮ বছর আগে আমেরিকার শিকাগোতে যে আন্দোলন শুরু হয়েছিল, এই আন্দোলন এখনো শেষ হয় নাই। আমাদের শ্রমিক জনতাকে ঐক্যবদ্ধ করে শ্রমিকদের দাবি আদায়ের জন্য ১লা মের শপথ নিয়ে রাজপথে সঠিক ভূমিকা পালন করতে হবে। আমাদের দাবি হচ্ছে শ্রমিকদের মৌলিক এবং ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে। বাংলাদেশের সংবিধানে শ্রমিকদের যে অধিকার দেওয়া হয়েছে সেটি বাস্তবের রূপ আমরা দেখতে চাই। সম্মানিত শ্রমিক জনতা ভাইরা, আজকে ঊর্ধ্বগতি বাজারের কারণে শ্রমিকদের যে ইনকাম সেই অনুযায়ী তারা বাজার করে জীবনযাপন করতে পারতেছে না। আমরা আজকের এই দিবসে শ্রমিকদের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্য এবং বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছি। সাথে সাথে ১লা মের যে চেতনা, এই চেতনাকে ধারণ করে আমরা প্রতিটি পাড়ায়, মহল্লায়, এলাকায় এলাকায় শ্রমিক আন্দোলন করে চলবো ইনশাআল্লাহ। আজকের এই ১লা মে আমরা শপথ নিয়ে আজকে এখান থেকে বিদায় হব এবং শ্রমিকদের কল্যাণে অধিকার আদায়ের জন্য সংগ্রাম লিপ্ত হব। সবাইকে কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং জানিয়ে এখানে প্রোগ্রাম শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।